প্রিয় উপস্থিতি পবিত্রের মহের অবদানে আজকে দেখতে দেখতে আমাদের সাম থেকে

আলহামদুলিল্লাহ যদি আর কেউ হোক সেটা বড় বিষয় নয় আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোরআন শরীফে সুরাতুল ইব্রাহিম আলাই কোন সুরাতুল ইব্রাহিম চোদ্দ নম্বর সুরা সাত নম্বর আয়াতিকিমা মক্কায় অবতীর্ণ আয়াত লাইন যদি তোমরা লা আযাবন নাকুম ওয়া লা ইন কাফাতুম ইন্ন আযাবাল আশাদীদ লাই ইন সাকাতুম যদি তোমরামা আল্লাহর নিয়মতে শুকরিয়া যথাযথ আদায় করো লা আযাবন নাকুম তোমাদের ওই নিয়মত শুকরিয়া আদায় করা হলো তাহলে তোমাদের ওই যে যেই তো তোমরা যে অবস্থাতে থাকো সেইভাবেই থাকো তোমরা যখন আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করো ওর মধ্যে তোমাদেরকে নিয়মত আমি আরো বাড়িয়ে দেব এবং এই নিয়ামতের যদি শুক্রে আদায় করা থাকে যদি বিরত থাকেন এই নিয়ামতের শুক্রে আদায় করা থেকে যদি কেউ বলে হয় না তাহলে আল্লাহ মানে গ্রেপ্তার করবে কিসে আজাবে কঠিন গ্রেপ্তারে তাকে গ্রেপ্তার করা হবে যদি তোমরা রকৃতজ্ঞ না হও আমার কথা মনে বোঝা যাচ্ছে না তাই আগেকার যেটা তোমরাই ভালো আসলো ঠিক আছে আমি বেশি কথা বলবো না যত অলিয়াউলিয়া আছেন সকলেই মিলাদ ক্যাম্প করেছে কি করেছেন সকলে মিলাদ ক্যাম্প করেছেন যাই হোক যাবো না আমি শুধু একটা মানে ঘটনা শেষ করে দেবো যেহেতু

বাংলাদেশে চলে যাচ্ছেন ইসলাম যে আল্লাহর প্রচার করে নিয়ে যাচ্ছেন সেই আল্লাহরীদেরকে আমরা বাঁশ দিচ্ছি আজকে ভন্ড মৈনুদ্দিন চিস্তি আজমি সঞ্জির রহমতুল্লা নাম লো মানে যে বেমানেরা যে আল্লাহ রলি কে বলতেছেন ভুয়া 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 এটা নাম নিতে তো মানে যে ভুয়া ভুয়া দাঁড়ছে নাম নিতে মানে কি আর ক্ষম গুস্তা কুণ্ডবী মস্তাক্ডবি গুস্তা কুণ্ডবী কত ভুয়া ভুয়া এই খাজা মঈনউদ্দিন চিসতি আজ আমাদের শানজি রহমাতুল্লাহ ইন্তেকাল যখন করেন ওনার কপাল মোবারকে আল্লাহ পাক শোনালে অক্ষরে লিখাইতেছে হে আজা হাবিবুল্লাহ মাতার রুব্ব। সুবহানাল্লাহ। উনি আমি আল্লাহর বান্দা আমি আল্লাহ তকনি সারা দেশে আর আজকে বেঈমান মুঞ্চি বেঁচেছেন ও মুঘবা কাট মানবে আজকে মুঞ্চি তো মানা যাবে না মানে যে কোনো মুঞ্চি মানা যাবে না। এইজন্য আল্লাহ পাক ঘোষণা দৈ দেন ফঞ্জুরু তাকাউ গভিসমাতকে আমমান

বাতিল বাহাত্তর হবে যার নামে একটি ফেরকা জান্নাতি আল্লাহর হাবিবকে সাহেব প্রশ্ন করলেন ইয়ারসেল আল্লাহ হাবিব আল্লাহ কোন দলটি জান্নাতি দয়া করে আমার সেই সেন্টেও আমি জানতে চাই যে দলটা জান্নাতে যাবে তার সেন্টেও আমাদেরকে বলুন আল্লাহ হাবিব বলে দিলেন যে মা আনা আলাই হু আসাবি আমি এবং আমার সাহেবের সাথে মতের সাথে পথের সাথে আমলের সাথে আকিদার সাথে যাদের মত পথ আমল একই মিলে যাবে তারাই হবে জান্নাতি এখান থেকে একটু বিবেচনা করবেন আপনারা জ্ঞানী সমাজ একটু চিন্তা ভাবনা করবেন ভরে ভরে আসতে শায়েক হজুর খেজুর কত বাড়াচ্ছে কিন্তু নবীর দুশ্মনে করলে সে ব্যক্তি কোথায় যাবে নবীর যে ব্যক্তি দুঃমনে করবে তার ইমান নষ্ট হয়ে যাবে

আজ যদি গল্প করি সেই জায়গায় পরিণত হবে যে কেউ ব্যক্তি হোক কোরআন হাদিসের বাইরে আমরা কেউ আছি কেউ নাই সবাই কোরআন হাদিসের ভিতরে আমরা লোক আমরা যার হাতে বেড়াচ্ছে তেনার নাম হচ্ছে আল্লাহ ডক্টর মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকী তিনার হাত কালিমুল্লাহ সিদ্দিকী হুজুরের হাতে তার হাত ফুরফুরার আলু বক্কর সিদ্দিক হাতে তার হাত হন্তত শাহ সুখী ফত ওয়াইশির হাতে

صل على رسوله الكريم أعوذ